হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন সঙ্গে নিয়ে বললেন, আবু বকর আসো, আমার সাথে আসো। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা থেকে আমি বের হয়ে আমি চলতে লাগলাম। চলতে চলতে মক্কার অদূরে অনেক দূরে একটি গ্রামে আমরা পৌঁছে গেলাম। সেই গ্রামে পৌঁছে একটি ঘর দেখতে পেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরের কাছে গেলেন। ঘরের কাছে যখন গেলেন, ঘরের ভেতরে একজন মহিলা আওয়াজ দিচ্ছেন, হে আব্দুল্লাহ, মানে হে আল্লাহর বান্দা। মহিলা চিনতে পারেন না যে তার দরজার সামনে, তার ঘরের সামনে কে এসেছে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, হে আব্দুল্লাহ, তোমরা কারা এসেছো? আমি ঘরে একজন মহিলা ব্যতীত আর কোনো পুরুষ মানুষ আমার ঘরে এই মুহূর্তে নাই। তোমরা যদি মেহমান হিসাবে এসে থাকো, বেড়াতে আসো, তাহলে ওই যে দূরে একটি ঘর দেখা যাচ্ছে, বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতে তোমরা মেহমান হও। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে যাবে যাবে, ঠিক এই মুহূর্তে রসুল ওই ঘরের সামনে গেলেন, আর ভেতর থেকে এই মহিলা আব্দুল্লাহ বলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, ওই যে দূরে একটা বাড়ি দেখছো, ওখানে চলে যাও, ওখানে তোমরা মেহমান হও, কারণ আমার ঘরের ভেতরে আমি ছাড়া আর কোনো মানুষ এখানে নাই, কোনো পুরুষ মানুষ এখানে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরেই এই মহিলার ছেলে এক পাল বকরি নিয়ে এসে মাঠ থেকে চলে আসলো বাড়িতে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই ছেলেটা যখন বকরি নিয়ে চলে আসলো, ভেতর থেকে মা তাকে ডাক দিল, ডাক দিয়ে তার হাতে একটা ছুরি দিল, একটি ছুরি দিয়ে আর ছোট্ট একটা বকরি দিয়ে বলল, এই মেহমানদেরকে বলো, তাদের হাতে এই ছুরিটা দিয়ে বলো, এই বকরিটা জবাই করে রান্না করে তারাও যাতে খায় আর আমাদেরকেও যাতে খাওয়ায়। মহিলাটা এই আপ্যায়ন তাদেরকে করলেন। ভাইয়ের আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন এই ছুরিটা দেওয়া হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছুরিটা হাতে নিলেন। হাতে নিয়ে ছেলেটিকে বললেন, এই ছুরিটা তোমার মায়ের কাছে দিয়ে আসো, কোনো প্রয়োজন নাই, ছুরি দিয়ে বকরি জবাই করার কোনো প্রয়োজন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা বকরির গায়ে হাত দিলেন, এরপরে তার ওলানের মধ্যে হাত দিলেন। সুবহানাল্লাহ। ছেলেটা বলতেছে, হে আব্দুল্লাহ, নবীজিকে চিনতে পারেন নাই, বলতেছে, আব্দুল্লাহ, এটা তো ছোট্ট একটা বকরির বাচ্চা, সবে মাত্র তার দুধ তার ওলান বেরিয়েছে, এটার কোনো বাচ্চা হয় নাই, সে তো বড় না, এখান থেকে সে দুধ কিভাবে দিবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি করি তুমি দেখতে থাকো, তোমার মায়ের কাছ থেকে একটি পেয়ালা তুমি চেয়ে নিয়ে আসো। ভাইরা আমার, মায়ের কাছ থেকে এই ছেলেটা একটা পেয়ালা চেয়ে নিয়ে আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত মোবারক যখন এই ছোট্ট বকরি বাচ্চাটার ওলানের মধ্যে দিলেন, তার ওলানের ভেতরে আল্লাহ পাক দুধ দিয়ে দিলেন, দুধে ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে দুধ দহন করলেন, দুধ পানালেন, বাটি ভরে গেল। এরপর ছেলেটার হাতে দিলেন, বললেন যাও তোমার মায়ের কাছে দিয়ে আসো, তোমার মাকে তৃপ্তি সহকারে এই দুধ পান করতে বলো। তার মায়ের কাছে নিয়ে গেলেন, মা খুশি হয়ে গেলেন। মা বুঝতে পারলেন না কি হচ্ছে আর কি হবে, এই লোকটা কি, লোকটার পরিচয় কি। দুধ পান করলেন, বাটিটা আবার ফেরত দিলেন, এরপর আবার দহন করলেন, আবার দুধ দহন করে এরপর ছেলেটার হাতে দিলেন, বললেন তুমি তোমার পেট ভরে এই দুধ তৃপ্তি সহকারে তুমি পান করতে থাকো। ছেলেটাও পান করলো, আবার দহন করলেন। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এরপর রাসূল আমার হাতে দিলেন, বললেন আবু বকর এখন দুধ তুমি পান করো। হযরত আবু বকর পান করলেন। এরপরে রাসূল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দুধ দহন করলেন। এরপরে দুধ দহন করে এরপরে আবার বাটি ভরে গেল। এরপরে সেই ভরে যাওয়া বাটিটা আল্লাহর নবী বিশ্ব নবী নিজেই পান করলেন, সেই দুধ নিজেই পান করলেন। রাত শেষ হয়ে গেল। সকালবেলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সঙ্গে নিয়ে আবার তিনি মক্কায় ফিরে এলেন। মক্কায় যখন ফিরে এলেন, আল্লাহ পাক এই মহিলার বকরির পালের মধ্যে এত বরকত আল্লাহ পাক দিতে শুরু করলেন, তার থাকার জায়গাটা পর্যন্ত সংকীর্ণ হয়ে গেল। এরপরে তিনি এক সময় এই মহিলা মক্কা থেকে তিনি মদিনায় চলে গেলেন। মদিনায় যখন চলে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হিজরত করে যখন মদিনায় গেলেন, বেশ কয়েক বছর পরে যখন মদিনায় গেলেন, হঠাৎ করে হযরত আবু বকর বলছেন, আমি একদিন আমার বাড়িতে আমি যাচ্ছি, এই সময় এই মহিলার ছেলেটা আমাকে দেখে চিনে ফেলেছে। তার মাকে ডাক দিয়ে বলছে, মা, মা তুমি দেখো, ওই দিন রাত্রে যেই আব্দুল্লাহ আমাদের বাড়িতে ছিল। আরেকটু কথা আপনাদের সামনে বলতে আমি ভুলে গিয়েছি, আল্লাহর নবীর এই মুজিজা দেখে সেই মহিলা সেই রাত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখনও চিনতে পারেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ওই মহিলা মুবারক দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন মদিনায় দেখা হলো, তখন আবু বকরকে দেখে তার মাকে ডাক দিয়ে বলতেছেন, মা ওই যে দেখো, এই যে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর সঙ্গেই সেই দিন রাত্রে এই মুবারক এসেছিল, মুবারক ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে চিনতে পারে নাই। আবু বকরকে ডাক দিলেন, তার মা ডেকে বললেন, হে আব্দুল্লাহ, তোমার সঙ্গে যে রাত্রি যাপন করেছিল আমাদের বাড়িতে, আমার বকরির ওলান থেকে দুধ দহন করেছিল, সেই লোকটা কে, লোকটা কোথায়, তার নাম কি, সেই আব্দুল্লাহ এখন কোথায় থাকে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার দিকে তাকিয়ে বলতেছেন, আপনি কি তাকে চিনতে পারেন নাই সেই রাত্রে? মহিলা বলতেছে, না, আমি তাকে চিনতে পারি নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই লোকটা পৃথিবীর আর কেউ নয়, আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠতম মানব, সর্বশ্রেষ্ঠতম মানুষ, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলা বললেন, হে আবু বকর, তুমি আর দেরি না করে তাড়াতাড়ি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আমাকে তুমি নিয়ে যাও। এই মহিলা আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। নবীজি তাকে আদর যত্ন করলেন, খাতির করলেন, তাকে মেহমানদারি করালেন। এরপরে তাকে কাপড় হাদিয়া দিলেন, নতুন কাপড়। আল্লাহর নবীর দেওয়া এই নতুন কাপড় এই মহিলাটা পরিধান করে এই মহিলাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেরি করতে চাই না, আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।